যারা প্রথমবার বিমান ভ্রমণ করতে যাচ্ছেন, এয়ারপোর্টে প্রবেশ থেকে ফ্লাইটে ওঠা পর্যন্ত 5টি গুরুত্বপূর্ণ ধাপ প্রত্যেকেরই জানা জরুরি। আমার ঢাকা থেকে ইতালি এয়ারপোর্টে প্রবেশ থেকে শুরু করে ইমিগ্রেশন জরুরি বিষয়গুলো আজকে শেয়ার করব। যারা জীবনের প্রথমবার বিদেশে যাবেন, বুঝতে পারছেন না যে এয়ারপোর্টে কি কি করতে হবে, খুবই ভয়ের মধ্যে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওটি দেখার পর এয়ারপোর্টে প্রবেশ থেকে শুরু করে ফ্লাইটে ওঠা পর্যন্ত কোনো সমস্যা হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন একটি ইনফরমেশনও মিস না যায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি রবিন, ইতালি রুম থেকে। আপনারা দেখছেন RobinAliOfficial YouTube channel.
জীবনের প্রথমবার বিমান ভ্রমণ করতে যাচ্ছেন, এয়ারপোর্টে প্রবেশ থেকে শুরু করে ফ্লাইটে ওঠা পর্যন্ত 5টি গুরুত্বপূর্ণ টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। 5টি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি না জেনে থাকেন বিপদে পড়বেন। অবশ্যই 5টি জিনিস আপনাদের জানা জরুরি। তাই আজকে ভিডিওতে 5টি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্টে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে আপনাকে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকার চেষ্টা করবেন। কারণ আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যদি বাড়িতে রেখে আসেন তাহলে কিন্তু ইজিলি আপনি ডকুমেন্টসটা নিয়ে আসতে পারবেন। যত ডকুমেন্টস আছে সবগুলো চেষ্টা করবেন একটি ব্যাগে রাখার জন্য। ডকুমেন্টসগুলো অবশ্যই আলাদা একটি ব্যাগে রাখবেন এবং আপনার কাছে, যাতে করে যে কোনো সময় আপনি ডকুমেন্টসগুলো বের করতে পারেন এবং রাখতে পারেন। এটা যদি আপনার প্রথম ভ্রমণ হয়ে থাকে তাহলে অপ্রয়োজনীয় জিনিসপত্র লাগেজ থেকে সরিয়ে নিন। লাগেজ ওজন দিয়ে নিয়ে যাবেন এবং লাগেজের উপর নাম, নাম্বার দিয়ে লিখে রাখুন। এরপর হচ্ছে এয়ারপোর্টের ভিতরে ঢোকা। অনেকে ভয় পান যে এয়ারপোর্টের কোন গেট দিয়ে ঢুকবেন বা কি কি করতে হবে, কিভাবে কি প্রসেসিং করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার টিকিটের মধ্যে গেট নাম্বার এবং সব কিছু কিন্তু দেওয়া থাকে। আপনার টিকিটটা প্রিন্ট করে নেবেন, টিকিটের উপর গেট নাম্বার সব কিছু কিন্তু দেওয়া থাকে। ওই গেট নাম্বার অনুযায়ী হচ্ছে এয়ারপোর্টের ভিতরে ঢুকবেন, বা যদি না বুঝেন ওইখানে কিন্তু আনসার থাকে, তাদের জিজ্ঞেস করতে পারেন। এয়ারপোর্টে ঢোকার সময় জাস্ট আপনার হচ্ছে প্লেন টিকিট, পাসপোর্ট এগুলা দেখা হবে, তারপর আপনি ঢুকবেন। গেটে ঢোকার সাথে সাথে আপনার লাগেজগুলো চেক করবে, তারপর আপনার লাগেজগুলো বুকিং দিবেন। লাগেজ বুকিং দেওয়ার সাথে সাথে বিমানের একটি টিকিট দিবে, ওই টিকিটে আপনার সিট নাম্বার দেওয়া থাকবে। লাগেজ বুকিং দেওয়ার পর আপনার দ্বিতীয় যে বিষয়টি, আপনার ইমিগ্রেশনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইমিগ্রেশনে আপনার যদি ভিসা, পাসপোর্ট সব ঠিকঠাক থাকে আর কোনো সমস্যা নেই। ইমিগ্রেশনে আপনার বাড়ির ঠিকানা বা আপনার নাম, আপনার বাবার নাম এগুলো এমনিতেই জিজ্ঞেস করতে পারে। আর যদি আপনি টুরিস্ট ভিসায় যান তাহলে হচ্ছে আপনার রিটার্ন টিকিট চাবে, এমনিতে আর কোনো সমস্যা নেই। আপনার যদি ভিসা ঠিক থাকে তাহলে একদম ইজিলি আপনি ইমিগ্রেশন পার হয়ে যেতে পারবেন। আপনি চেষ্টা করবেন ইমিগ্রেশনে আপনি আপনাকে স্মার্টভাবে তুলে ধরার জন্য, ভয় পাবেন না। ইমিগ্রেশনে নর্মালি কিছুক্ষণের মধ্যেই আপনি ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। তারপর ইমিগ্রেশন কমপ্লিট করার পর একটা জায়গা থাকবে যেখানে হচ্ছে গিয়ে বসবেন, ওইখান থেকে আপনাকে টাইম অনুযায়ী ডেকে নেওয়া হবে। যখন আপনার টাইম হবে তখন কিন্তু প্লেনে গিয়ে বসবেন। এর মধ্যে ইমিগ্রেশন পরেও কিন্তু ভিসা চেক হয়। ইমিগ্রেশনের পরেও আপনার হচ্ছে কয়েকবার করে প্লেনে ওঠার আগে বা প্লেনের আরো বসার আগে দুই একবার চেক। অন্য অন্য দেশের কথা বলতে পারবো না, ইউরোপের হচ্ছে ইতালিতে যখন আমি আসি, আমার হচ্ছে 3-4 বার হচ্ছে ভিসা চেক হয়েছে। বাংলাদেশ ইমিগ্রেশনে একটু সময় নেয়, কিন্তু আমি যখন ইতালিতে আসছি তখন কিন্তু 2 মিনিটের মধ্যে কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট। প্লেনে ভ্রমণ করার আগে অবশ্যই কিছু হালকা খাবার খেয়ে নেবেন, কারণ অনেক প্লেনের খাবার অনেকে খাইতে পারে না। আর প্লেনের খাবার যতই ভালো হোক না কেন প্লেনের খাবার টেস্ট পাবেন না। চেষ্টা করবেন যে দেশে যাবেন ওই দেশের কিছু টাকা রাখার জন্য, কারণ বিদেশি মুদ্রা আপনারা যখন এয়ারপোর্টে ল্যান্ড করবেন তখন প্রয়োজন হতে পারে, যে কোনো সময় কোনো কিছু কিনে খেতে পারবেন বা অন্য অন্য কোনো কাজেও লাগতে পারে, যেমন সিম কিনতে পারবেন বা ইন্টারনেট কিনতে পারবেন। যখন গন্তব্যে ল্যান্ড করবেন ওইখানে কোনো টেনশন নেই। যখন বাংলাদেশে যে ইমিগ্রেশন ওইখানে একটু টাইম লাগবে বেশি। যখন আপনি বিদেশে ল্যান্ড করবেন ওইখানে যে ইমিগ্রেশন ওইখানে আমি হচ্ছে 2 মিনিটের মধ্যে হচ্ছে পার হয়ে যায়। বিদেশি ইমিগ্রেশন হচ্ছে 2 মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন।
আশা করি আজকে ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।